প্রত্যেকের ভিতরেই বিশ্ব পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। এখন এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করছে কেবল আপনার বিচার বুদ্ধির ওপর। জীবনে বক্তব্য উত্থাপন করতে শিখুন, কখনোই কণ্ঠস্বর নয়, কারণ বৃষ্টি থেকে কিন্তু ফুল সৃষ্টি হয়, বজ্রপাত থেকে গর্জন, কিন্তু কখনো ফুল নয়। অন্যের জীবনের গল্প শুনে আর সন্তুষ্ট হবার প্রয়োজন নেই। এবার নিজের সফলতার কাহিনী সৃষ্টি করুন, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো সময় অনেক কমে গেছে। রাগ, অনুশোচনা, উদ্বেগ এবং ক্ষোভ রেখে আপনার সময়গুলো অকারণে নষ্ট করবেন না, কারণ জীবনে এইসব করার জন্য সময় আমাদের কাছে থাকে না। টাকার বিনিময়ে যে শিক্ষা অর্জন করতে হয় সেই শিক্ষা অর্জন করার থেকে অশিক্ষিত থাকা অনেক ভালো। যে কাজ করতে ভালো লাগে সেই অনুযায়ী নিজের জীবিকা নির্বাচন করুন, তাহলে আপনাকে কোনোদিনই কাজ করতে হচ্ছে ভেবে কাজ করতে হবে না। আপনি আপনার পছন্দটাকে, ভালোবাসাকে গুরুত্ব দিচ্ছেন, এটা ভেবেই আপনার কাজ হয়ে যাবে। যদি সফলতা একটা সুন্দর ফুল হয়, তবে বিনম্রতা হলো তার সুগন্ধ। সম্মান নিজেকে করো, বিশ্বাস রাখো নিজের কাজের ওপর, কারণ এই দুটোই অর্জন করতে সময় লাগে, ভাঙতে কিন্তু নয়। লোকে তোমার প্রশংসা করলে খুশি হবেন না, লোকে তোমার নিন্দা করলে তাতেও দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো কিন্তু সোনা হয় না, মনে রেখো। সাময়িক প্রয়োজন দীর্ঘ সময়ের দুঃখের কারণ হতে পারে। সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Kathaর সাথে থেকো। টাটা।